বহুকাল আগের কথা, পারস্যের এক সমৃদ্ধ শহরে সাদিক নামের এক দয়ালু বণিক বাস করতেন। তিনি শুধু ব্যবসায় করতেন না, মানুষের উপকারেও সবসময় এগিয়ে আসতেন। একবার দূরের এক রাজ্যে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিলে সাদিক সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজেই উটের কাফেলা নিয়ে সেখানে ত্রাণ পৌঁছে দেবেন। যাত্রা শুরুর কয়েকদিন পর মরুভূমির পথে এক বৃদ্ধার সাথে তার দেখা হল। বৃদ্ধা একটি খেজুর গাছের নিচে বসে হাঁপাচ্ছিলেন। সাদিক তাকে তার কাফেলায় আশ্রয় দিলেন এবং যাত্রাটা সঙ্গী করলেন। প্রথম দিন সন্ধ্যায় তারা এক মরুদ্যানের পাশে তাঁবু ফেলল। বৃদ্ধা বললেন, বাবা, ওই দূরের তাঁবুতে আমার এক পরিচিত লোক আছে, আমি তার সাথে দেখা করে আসি। এই বলে তিনি চলে গেলেন। কিছুক্ষণ পরই মরুদ্যানের একমাত্র কুয়াটি বিকট শব্দ করে ধসে পড়ল এবং একজন উটচালক তার নিচে চাপা পড়ে মারা গেল। সবাই যখন শোকে বিহুবল, তখন বৃদ্ধা নিঃশব্দে ফিরে এলেন। পরদিন তারা এক ছোট শহরে পৌঁছাল। বৃদ্ধা বললেন, এই শহরের এক হাকিমের কাছে আমার একটি বার্তা পৌঁছানোর আছে, তোমরা এগোতে থাকো, আমি পরে যোগ দেব। তিনি শহরে প্রবেশ করার পরই হঠাৎ এক ভয়ঙ্কর ধূলিঝড় শুরু হল, যা কেবল ওই শহরটিকেই আঘাত করল। ঝড়ে বাজারের একটি পুরনো ছাদ ভেঙে পড়ে শহরের সবচেয়ে ধনী মহাজন মারা গেলেন। ঝড় থামার পর বৃদ্ধা আবার কাফেলার সাথে যোগ দিলেন, যেন কিছুই ঘটেনি। সাদিকের মন এবার তীব্র সন্দেহে ভরে গেল। তিনি আর কৌতূহল ও ভয়ে চেপে রাখতে না পেরে বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, মা, আমি লক্ষ্য করছি আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই কোনো ভয়ানক দুর্ঘটনা ঘটছে, এর আসল রহস্য কি? বৃদ্ধা শান্ত স্বরে বললেন, বৎস, আমি মৃত্যুর ফেরেশতা। যাদের আয়ু শেষ হয়ে গেছে আমি কেবল তাদের আত্মা আল্লাহর নির্দেশে সংগ্রহ করি। এই কথা শুনে সাদিক ভয়ে শিউরে উঠলেন। তিনি কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, তাহলে আমার ভাগ্য কি? আমার মৃত্যু কিভাবে লেখা আছে? ফেরেশতা তার দিকে তাকিয়ে বললেন, তোমার মৃত্যু হবে দস্যুদের হাতে। তারা তোমার সবকিছু কেড়ে নেবে এবং তোমার শরীর ছিন্নভিন্ন করে মরুভূমির তপ্ত বালিতে ফেলে দেবে। এই ভয়ানক ভবিষ্যৎবাণী শুনে সাদিকের মাথা ঘুরে গেল। তিনি চিৎকার করে বললেন, না, এ হতে পারে না। আমি একজন সৎ মানুষ, আমি মানুষের উপকার করতে যাচ্ছি, আমার এমন মৃত্যু হতে পারে না। সাদিকের মন থেকে সমস্ত দয়া ও পরোপকারের চিন্তা মুছে গেল। তার মাথায় তখন কেবল একটাই চিন্তা, কিভাবে এই ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচা যায়।
তিনি তৎক্ষণাৎ দুর্ভিক্ষের রাজ্যে যাওয়ার পরিকল্পনা বাতিল করলেন এবং তার কাফেলাকে সবচেয়ে নিরাপদ ও সুরক্ষিত পথে নিজ শহরের দিকে ফিরিয়ে আনার নির্দেশে দিলেন। তিনি ভাবলেন, আমার কাছে অর্থ আছে, আমি সেরা যোদ্ধা ভাড়া করব, কোনো দস্যুই আমার কাছে পৌঁছাতে পারবে না।
তিনি তার অর্ধেক সম্পদ খরচ করে রাজ্যের সেরা 50 জন সশস্ত্র যোদ্ধা ভাড়া করলেন এবং তার কাফেলার চারপাশে দুর্ভেদ্য এক সুরক্ষা বলয় তৈরি করলেন। তিনি আর নির্জন মরুভূমির পথ দিয়ে গেলেন না, বরং রাজ্যের সবচেয়ে ব্যস্ত এবং সুরক্ষিত বাণিজ্য পথ ধরলেন, যেখানে রাজার সৈন্যরা সব সময় টহল দেয়। কয়েকদিন ধরে সাদিক প্রতি মুহূর্তে আতঙ্কে কাটালেন। তার সশস্ত্র রক্ষীরা তাকে ঘিরে রাখত। তিনি ভাবলেন, আমি মৃত্যুকে হারিয়ে দিয়েছি, ফেরেশতার কথা মিথ্যা হবে। কিন্তু তিনি জানতেন না, তার এই বিশাল এবং সুরক্ষিত কাফেলাই মরুভূমির সবচেয়ে ভয়ঙ্কর দস্যুদল বালির বিচ্ছুর নজর কেড়েছিল। তারা ছোটখাটো কাফেলায় হামলা করত না, কেবল বড় শিকারের অপেক্ষায় থাকত। সাদিকের এই বিশাল সশস্ত্র বাহিনী দেখে তারা নিশ্চিত হল যে ভেতরে নিশ্চয়ই অমৎস্য ধনসম্পদ রয়েছে। এক রাতে যখন কাফেলা একটি গিরিখাতের মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন চারদিক থেকে শয়ে শয়ে দস্যু তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। সাদিকের ভাড়া করা যোদ্ধারা বীরের মতো লড়াই করল, কিন্তু দস্যুদের সংখ্যা এবং হিংস্রতার কাছে তার বেশিক্ষণ টিকতে পারল না। একে একে সবাই মারা পড়ল। সাদিক তাঁবুর ভেতর ভয়ে কাঁপছিলেন। দস্যুদের সর্দার যখন তার সামনে এসে দাঁড়াল, সাদিক তার পায়ে পড়ে জীবনের ভিক্ষা চাইলেন। তিনি তার সমস্ত উট, সোনা এবং ত্রাণ সামগ্রী দিয়ে দেওয়ার প্রস্তাব দিলেন। দস্যু সর্দার অট্টহাসিতে ফেটে পড়ে বলল, তোমার সম্পদ তো আমরা নেবই, কিন্তু তোমার এই কাপুরুষতা দেখে আমাদের ঘৃণা হচ্ছে। যারা এত পাহারা নিয়ে চলে তাদের ভয়ও তত বেশি। এরপর দস্যুরা সাদিকের উপর ঝাঁপিয়ে পড়ল। তারা তার সমস্ত সম্পদ লুট করল। তারপর ফেরেশতার বলা প্রতিটি কথাকে সত্যি প্রমাণ করে তারা সাদিকের দেহকে ছিন্ন ভিন্ন করে সেই মরুভূমির তপ্ত বালির ওপর ফেলে রেখে চলে গেল।
এই গল্প আমাদের শেখায় যে ভাগ্যকে অস্বীকার করা যায় না। সাদিক তার ভয়ঙ্কর পরিণতি থেকে বাঁচার জন্য যে পথ বেছে নিয়েছিলেন, সেই পথই তাকে তার ভাগ্যের দিকে আরও দ্রুত ঠেলে দিয়েছিল। তার অতিরিক্ত সতর্কতা এবং সম্পদই তার বিনাশের কারণ হয়ে দাঁড়ায়। নিয়তির লিখন অলঙ্ঘনীয়, মানুষ কেবল তার নির্ধারিত পথে হেঁটে চলে।